হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিশনের আরেকটা নতুন ব্র্যান্ড নিউ এসি ফ্রিজের ভিডিও নিয়ে চলে আসলাম। সাথে আছে নাসিম ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভিশনের ফ্রিজগুলো এখন সবচেয়ে লং টাইম প্রসেসের আর সবচাইতে হইতেছে মানে পরিবেশ বান্ধব, রাইট?
অবশ্যই, কারণ
তো সেক্ষেত্রে হচ্ছে ফ্রিজের প্রাইস তো অনেক বেশি মোটামুটি, বাট আপনাদের এখানে আসলে কেমন প্রাইসের মধ্যে পাবো?
প্রথমে কথাটা হচ্ছে যে পরিবেশ বান্ধব কথাটা, এটার উত্তর হচ্ছে আরএফএল কোম্পানি ভীষণ, ঠিক আছে?
আচ্ছা,
আর আপনারা জানেন যে আরএফএল হচ্ছে প্লাস্টিকের রাজা। তো ভিশন ফ্রিজের যে প্লাস্টিক গুলো ইউজ করছে 100% ফুড গ্রেড প্লাস্টিক, তো পরিবেশ বান্ধব, সবকিছু ফুড গ্রেড প্লাস্টিক, তো আপনার খাবারের স্বাদ ঠিক থাকবে। দ্বিতীয় কথা হচ্ছে আহামরি তেমন বেশি দাম না, যদি আপনার বেশি মনে হয় ইনশাল্লাহ আমরা স্পেশাল একটা অফার দিতেছি, একদম আপনার বাজেটের মধ্যে চলে আসবে ইনশাল্লাহ।
না সাধ্যের মধ্যে চলে আসবে। আচ্ছা,
আমাদের কাছে নিউ নিউ কালেকশনের মধ্যে সকল ধরনের মডেল অ্যাভেলেবেল আছে। ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, স্কিপ করবেন না, স্কিপ করলে হয়তো আপনার পছন্দের ফ্রিজটা স্কিপ হয়ে যেতে পারে।
মিস হয়ে যেতে পারে।
হ্যাঁ অবশ্যই। তো ভিডিওটা শুরু করার পর আমার লোকেশনটা একটু বলে দিই, কাস্টমার আসবে যে আমাদের শোরুমে, ওটা তো একটু এ করতে হবে।
ভাই কোনটা থেকে শুরু করবেন? অবশ্যই।
তো আমার শোরুম লোকেশনটা হচ্ছে মিরপুর 11 কালশী বাস স্ট্যান্ডে, একদম মেন রোডে কিন্তু আমাদের শোরুম। এছাড়া ভিডিও ডিসক্রিপশনে আমাদের লোকেশন দেওয়া থাকবে, অথবা এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আসতে পারবেন। আমি সর্বপ্রথম যে ছোট ফ্রিজটা দেখাবো, একদম ভীষণে একদম ছোট সাইজ যেটাকে বলে, এটা হচ্ছে 142 লিটার।
আচ্ছা, একদম মিনি,
আমাদের প্রতিটা ফ্রিজে কিন্তু লিটারে কনভার্ট করা হয়। এবং ফ্লাওয়ারটা দেখছেন, গ্রাফিক্সটা কিন্তু অনেক সুন্দর, অসাধারণ।
একদম সুন্দর ডালিয়া ফুলের একটা ফ্রিজ।
এবং আমাদের প্রতিটা ফ্রিজে কিন্তু 10 বছর গ্যারান্টি থাকবে, 100% কপার কন্ডাক্টর থাকবে, আর 600 এগেস থাকবে, 5 স্টার এনার্জি রেটিং থাকবে। তো এটি একটু দেখায় যারা ব্যাচেলার আছেন এবং যারা ছোট ফ্যামিলি আছে, নতুন নতুন ফ্যামিলি শুরু করছে, কাপল ফ্যামিলি শুরু, উপরে ডিপ নিচে নরমাল, অনায়াসে ছোট ফ্যামিলি চলবে।
আচ্ছা, উপরে ডিপ নিচে নরমাল না ভাই?
এটা রেগুলার এমআরপি যদি বলি 142 লিটার 30,700 টাকা, 30,700 টাকা, দাম কিন্তু বেশি না, কিন্তু আরো দিচ্ছি 20% ডিসকাউন্ট।
30,700। আচ্ছা,
ডিসকাউন্ট দিয়ে আসবে মাত্র 24,560 টাকা, 60 টাকা।
24,560 টাকা।
এখন কথা হলো ভাই, কিছুদিন পরে পরে ফ্রিজের দাম আপ ডাউন করে, বাড়তে পারে কমতে পারে, যখন যে এমআরপি থাকবে, এমআরপি কিন্তু আমার হাতে না, যখন যে এমআরপি থাকবে সে এমআরপি থেকে 20% ডিসকাউন্ট।
আচ্ছা, না, ওকে।
অনেকে বলতে পারবে এখানে এমআরপি টা হাতে লিখে রাখছেন, না ভাই, এটা গুগলে সার্চ দিবেন, মডেল নাম্বার দিয়ে গুগল এমআরপি পেয়ে যাবেন।
আচ্ছা,
হ্যাঁ, এরপর আমরা দেখাবো একটু আরেকটু বড় সাইজ মিডল ফ্যামিলির জন্য। তখন বলতে পারেন ভাই সমান সমান, না, কিন্তু এটা ভিতরে জায়গা, ভিতরে জায়গা আছে ভাই, বিশাল জায়গা।
ভিতরে ভিতরে জায়গা, এই দেখেন, দেখছেন?
এটা হচ্ছে 180 লিটারের মধ্যে। যারা মিডল ফ্যামিলি আছেন, বড় ফ্যামিলি আছেন, বাজেট কমের মধ্যে নিতে চাচ্ছেন, 180 লিটারের মধ্যে ফ্লাওয়ারটা দেখছেন খুবই সুন্দর, প্রিমিয়াম কালার।
ওকে, খুব সুন্দর ভাই।
তো অসাধারণ ফ্রিজটা রেগুলার এমআরপি যদি বলি 38,000 টাকা, 38,000 টাকা নিচ্ছি না, 20% ডিসকাউন্ট 30,400 টাকা মাত্র, 30,400 টাকা অসাধারণ ফ্রিজটা আপনারা নিতে পারবেন।
38,000 টাকা, 30,400 টাকা মাত্র। ওকে ওকে,
এরপরে আরেকটু বড় সাইজ ভাই, আমাদের ভিশন ফ্রিজের প্রধান বিশেষত্ব হচ্ছে তাদের যে গ্রাফিক্স গুলো অন্যান্য কোম্পানি এরকম ফ্রিজ আনতে পারে না, ঠিক আছে?
এর কালারটা খুব সুন্দর, বেগুনি কালারের মধ্যে ডালিয়া ফুল, পদ্ম ফুলগুলা। না, এরকম কালার দিতে পারে নাই।
অনেক সুন্দর চ্যালেঞ্জ করার মতো একটা কালার। এটা হচ্ছে 200 লিটারের মধ্যে একটা ফ্রিজ, 200 লিটারের মধ্যে উপরে ডিপ নিচে নর্মাল, টোটালি 50-50।
200 লিটারের মধ্যে ফ্রিজ।
এবং টোটালি 50-50 ফ্রিজটা রেগুলার এমআরপি যদি বলি 40,100 টাকা, কিন্তু আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি, ডিসকাউন্ট দিয়ে মাত্র 32,100 টাকা আসবে, 100 টাকা।
আচ্ছা, 32,100 টাকা আসতেছে। আচ্ছা,
এরপরে দেখাবো আরেকটা, কি বলবো ভাই,
ও এইটা তো পুরো আর একদম ঝিলিমিলি ভাই,
ঝিলিমিলি বলতে এটার ভিতরে একটা আস্তা গরু সারবে, আস্তা গরু ভাই,
আস্তা গরু চলে যায় ভাই। ভিতরে তো অনেক অনেক ডিপ ভাই, এত বড়।
অনেক ডিপ ভাই। এবার দেখেন চওড়াটা দেখছেন, এক হাতের এবং বেশি, হ্যাঁ এক হাত আছে বড়, আরো বড়।
হ্যাঁ, পুরো এক হাত। এটা আপনার চাইতে বড় ভাই, এক হাত আপনার হাতের চাইতে বড়। এই দেন আরো বড়।
এবং দেখছেন নি পর্যাপ্ত জায়গা, এবং ডিপ নর্মাল দু জায়গায় কিন্তু পকেট সিস্টেম আছে, এখানে পানি, হ্যাঁ বোতল টোতল রাখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, পকেট সিস্টেম, ডিপও পকেট দেওয়া আছে আর কি।
এবং প্রতিটা টিভি ফ্রিজের কিন্তু এই যে এখানে লক সিস্টেমও দেওয়া আছে, আপনারা লক করতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, অসাধারণ ফ্রিজটা, এটা ধারণ ক্ষমতা হচ্ছে 280 লিটার, অনেক বড় সাইজ।
280 লিটার,
এই 280 লিটার রেগুলার এমআরপি যদি বলি 47,700 টাকা, 47,700 টাকা, ডিসকাউন্ট দিয়ে 38,160 টাকা।
47,700। কত পড়বে ভাইয়া?
সেম কালার সেম লিটারের মধ্যে আরেকটা ফ্রিজ 280 লিটার, সব কিছু সেম, আউটলুকটা একটু ভিন্ন।
38,160 টাকা। আচ্ছা, সেম, সবকিছু সেম, শুধু গ্রাফিক্সটা শুধু আলাদা।
এটা কিন্তু আর 38,160 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এরপরে যারা আরেকটু প্রিমিয়াম মধ্যে নিতে চাচ্ছেন, একটু লম্বা সাইজ, একটু চিকা লম্বা হলেও চলবে, তাদের জন্য 262 লিটার, অনেক লম্বা, অনেক লম্বা কিন্তু, ঠিক আছে।
আচ্ছা, 262 লিটার,
এটা ভিতরে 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 কিন্তু অনেক ভালো জায়গা আছে, স্পেস আছে ভালো, ঠিক আছে।
লং সাইজের একটা ফ্রিজ। আচ্ছা,
হ্যাঁ, তো অসাধারণ ফ্রিজটা, এটা রেগুলার এমআরপি হচ্ছে 44,700 টাকা, 44,700 টাকা। আর ডিসকাউন্ট দিয়ে পড়বে হচ্ছে বস 35,760 টাকা,
35,000। আচ্ছা আচ্ছা, ওকে।
35,760 টাকা পড়বে। হ্যাঁ, এরপরে যারা বড় সাইজের মধ্যে নিচের ডিপ ড্রয়ার সিস্টেম নিতে চাচ্ছিলেন তাদের জন্য একটা ভাই অসাধারণ ফ্রিজ, অসাধারণ কালেকশন।
আচ্ছা,
দেখেন মাথা নষ্ট করার মতো, উপরে নর্মাল, উপরে নর্মাল, নিচে ডিপ ড্রয়ার সিস্টেম।
আপডেট ডয়ার করা ভাই, আপডেট ডয়ারগুলো আপডেট ডিজাইনের, অনেক সুন্দর।
ড্রয়ারগুলো দেখছেন নি, অনেক স্পেস, অনেক স্পেস। তো অসাধারণ ফ্রিজটা। এবং দেখেন এটাও দেখেন নর্মালের যে লাইটিং সিস্টেমটা পাওয়ার বাড়ানো কমানো অনেক সুন্দর প্রিমিয়াম করছে।
লাইটিং সিস্টেম অনেক সুন্দর করছে, আর পকেটগুলো অনেক সুন্দর আছে।
হ্যাঁ, পকেটগুলো অনেক সুন্দর তো থাকবেই।
আচ্ছা,
তো অসাধারণ ফ্রিজটা ধারণ ক্ষমতা হচ্ছে 330 লিটার।
এমআরপি কত আছে ভাই?
এমআরপি হচ্ছে ভাই 54,600 টাকা, 54,600 টাকা।
আপনি ডিসকাউন্টে কত আসবে?
ডিসকাউন্ট তো দিচ্ছে 43,700 টাকা দিয়ে, 43,700 টাকা পেয়ে যাচ্ছে।
43,700।
এরপরে দেখাবো ভাই 305 লিটারের মধ্যে প্রিমিয়াম সেগমেন্টের একটা ফ্রিজ, ঠিক আছে।
আচ্ছা, অস্থির।
কালারটা দেখছেন একদম সলিড কালার, একটা স্ট্যান্ডার্ড কালার। এই কালারটা কিন্তু সবাই চাহিদা বেশি। এটা ব্ল্যাক না, ব্ল্যাক এর মধ্যে ভিতরে একটা মানে গ্রাফিক্স আছে, গ্রাফিক্স এটা সহজে বোঝা যাচ্ছে না।
আচ্ছা, এই দেখেন ভিতরে একটা গ্রাফিক্স আছে, দেখছেন? হ্যাঁ, ওকে
তো এটা হচ্ছে 305 লিটারের মধ্যে দেখায়, ভিতরে টোটালি 50-50,
ভাই, এটা অনেক বড় সাইজ ভাই, এটা 50-50 না ভাই?
টোটালি 50-50। এবং এখানে র্যাক গুলো কিন্তু গ্লাসে, ঠিক আছে। এগুলো গ্লাস হলে আবার ভয় পায় না, ভাঙিয়ে যাবো এরকম না,
আচ্ছা, গরিলা গ্লাস।
ভাই আপনি তো মজার কথা বলেন। তো দেখেন, এবং প্রতিটা স্ট্যান্ডে দেখছেন খুবই সুন্দর, প্রতিটা স্ট্যান্ডে সুন্দর।
ভাই। আচ্ছা,
305 লিটারের ফ্রিজটা রেগুলার এমআরপি হচ্ছে 51,300 টাকা, 51,300 টাকা।
51,300 টাকা,
তো 20% ডিসকাউন্ট 41,000 টাকা আসবে।
41,000 টাকা আসবে।
এরপরে যারা নিতে চাচ্ছেন ভাই নো ফ্রস্ট, অর্থাৎ হ্যাঁ আমি যে ফ্রিজগুলো দেখেছি সেম ফ্রস্ট, আইস হবে, হালকা হবে।
নন ফ্রোস্ট, হালকা হবে, বাট হচ্ছে
অর্থাৎ অনেকে এলাকা আছে যে বিদ্যুৎ ঘন ঘন চলে যায়, খাবারটা ঠিক থাকবে, এবং যাদের এলাকায় 100% বিদ্যুৎ আয়তন, যারা নন ফ্রস্ট নিতে চাচ্ছেন তারা এই ফ্রিজটা নিতে পারবেন।
আচ্ছা এইটা না ফুললি নন ফ্রোস্ট ভাই, নন ফ্রোস্টের তো ডিপ ছোট ছোট থাকে, আপনার এটা কি অবস্থা?
ফুলি নর্মাল না, আলহামদুলিল্লাহ ভালো বড় আছে।
দেই
অনেক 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 কোম্পানি কিন্তু ভাই 60-40, হ্যাঁ ভাই, কিন্তু ভাই ভিশনে নিয়ে আসছে, অসম্ভবকে ভিশনে সম্ভব করে, ঠিক আছে।
ভাই, নন ফ্রোস্টের মধ্যে এত বড় ডিপ অসম্ভব জিনিস ভাই, তাই না?
এবং নিচে নর্মাল, উপরে ডিপ, ডিপ অনেক সুন্দর।
ও ফ্রেশ রুমটা অনেক সুন্দর করে দেয়া, দেখেন খুব সুন্দর ডেকোরেশন,
জি জি। তো এবং ডিপ নর্মাল দুই জায়গায় পকেট সিস্টেম দেওয়া আছে, এবং এটার মধ্যে কিন্তু আবার সেন্সর সিস্টেম এয়ার দেওয়া আছে, অর্থাৎ ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে, এখানে শো করবে কত টেম্পারেচার চলতেছে, বাড়ানো কমানো সব করতে পারবেন।
ডিজিটাল মিটার দিয়ে আছে। আচ্ছা,
এটার ধারণ ক্ষমতা হচ্ছে 309 লিটার নন ফ্রস্ট, একদম আইস হবে না, খাবারটা তরতাজা থাকবে।
309 লিটার নন ফ্রোস্ট, ওকে,
রেগুলার এমআরপি যদি বলি 61,600 টাকা, 61,600 টাকা। আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি, ডিসকাউন্ট দিয়ে আসবে 49,300 টাকা।
49,300। আচ্ছা,
এরপরে যারা নিতে চাচ্ছেন নন ফ্রস্ট আরেকটা 285 লিটারের মধ্যে, এটাও দেখাই ভিতরটা, এটা কিন্তু ডিপ পর্যাপ্ত স্পেস রয়ে গেছে।
নন ফ্রস্টের ছোট ভাই আর কি, যেটা দেখছেন ওইটা ছোট সাইজটা,
হ্যাঁ ছোট ভাই সেম কনফিউশন সব থাকবে।
সবকিছু সেম, শুধু সাইজে ছোট। এটা কত লিটার ভাই?
285, 285 এমআরপি কিন্তু 60,100 টাকা, 60,100 টাকা, 20% ডিসকাউন্ট আপনার 48,100 টাকার মতো আসে।
285। আচ্ছা, 48,100 টাকার মতন আসতেছে।
এরপরে দেখাবো 238 লিটার, যারা একটু ছোটোর মধ্যে মিডিয়ামের মধ্যে ডিপ নিতে চাচ্ছেন, ডিপ নিচে ড্রয়ার সিস্টেম, তারা এটা নিতে পারেন।
আচ্ছা,
এই ডিপ নিচে এবং ছোটোর মধ্যে বললেও কিন্তু ভাই দেখেন পর্যাপ্ত স্পেস, 238 ছোট না, আহামরি ছোট না, এবং উপরে নর্মাল, ঠিক আছে। এবং দুই জায়গায় কিন্তু আপনার নর্মালি কিন্তু পকেট দেওয়া আছে প্রতিটা ফ্রিজে।
ওকে,
তো অসাধারণ 238 লিটার ফ্রিজটা রেগুলার এমআরপি 44,000, 44,000 টাকা এমআরপি, আর 20% তো ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট দিয়ে আসবে মাত্র 35,200 টাকা, 35,200।
আচ্ছা, 35,200।
এরপরে আমার 240 লিটারের মধ্যে মিরর আমাকে একদম স্বচ্ছ দেখা যাচ্ছে, আয়না একদম স্বচ্ছ, ঠিক আছে।
গ্লাস ডোর পুরাটা, মিরর। দে দে আমার কেমন দেখা যায়? ওয়াও,
হ্যাঁ আমার জায়গা স্বল্পতার কারণে ভালোভাবে দেখাতে পারতাম না।
সমস্যা নেই ভাই, এরকম হয়।
এবং দেখছেন গ্রাফিক্স দেখছেন খুবই সুন্দর, 200
অনেক সুন্দর। এর মধ্যে আরো ডিজাইন আছে, অবশ্যই আপনি নিতে চাইলে আপনারা স্ক্রিনশট দিন, পছন্দের ফ্রিজ পেয়ে যাবেন, সমস্যা নেই।
ইনশাল্লাহ অবশ্যই। তো এটা 240 লিটার মধ্যে রেগুলার আমার 44,000 টাকা, সেম প্রাইস 35,200 টাকা আসবে ডিসকাউন্ট 200 টাকা।
35,200 টাকা আসবে। আচ্ছা, 242 টাকা।
এরপরে 242 লিটার গ্রাফিক্সটা ভাই প্রেমে পড়ার মতো গ্রাফিক্স, খুবই, হ্যাঁ হ্যাঁ
আসলে মানে স্কাই কালারের গোলাপ, আবার গোল্ডেন কাজ করা, খুব সুন্দর।
খুবই সুন্দর লাগতেছে।
ভাই একটু ভিতরে দেখেন না আমারে, এটার
ভিতর দেখাবো, অবশ্যই দেখাবো। 242 লিটার তো ভালো জায়গা, উপরে ডিপ নিচে নর্মাল, 50-50 50-50।
এটা ডিপ না ভাই? আচ্ছা, কত আছে?
তো এটা রেগুলার আমার হচ্ছে 42,300 টাকা, 42,300 টাকা, 20% ডিসকাউন্ট পাচ্ছেন, 33,840 টাকা আসবে। তারপর ডাবল ডোর কালেকশন।
আচ্ছা, ডাবল ডোরটা এখনো খুলতে পারেন নাই না?
ভাই জায়গা স্বল্পতার কারণে এবং সময় সংক্ষিপ্ততার কারণে আমি আপনার
আচ্ছা, ডাবল ডোরের প্রাইসটা, ডিসকাউন্ট প্রাইসটা বলে দেন।
একদম ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে 80,000 টাকা পড়বে।
আচ্ছা, এমআরপি।
আসলে কিন্তু আদার্স মডেলগুলো আমাদের কাছে আছে, এক এক সময় এক এক কালার আসে। তো আপনার পছন্দ মডেল যদি থাকে অথবা আপনার ইমো হোয়াটসঅ্যাপ নক দেন, আমাদের কালেকশন দেখিয়ে দিব ইনশাল্লাহ। আপনার ভালো লাগলে ইনশাল্লাহ সর্বোচ্চ ডিসকাউন্টে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো ভিডিওটা শেষ করার পূর্বে আমি আমার শোরুম লোকেশনটা আবারও বলে দিচ্ছি। আমার শোরুম লোকেশন হচ্ছে মিরপুর 11 কালশী বাস স্টপ, একদম মেন রোডে আমাদের শোরুম। এখানে শুধু ফ্রিজ না, এছাড়াও এখানে হোম অ্যাপ্লায়েন্স আছে, সামনে ভরপুর টিভি আছে, ডিসপ্লে আছে, ভরপুর টিভি। আসবেন, দেখবেন, ভালো লাগবে, নেবেন, ঠিক আছে? তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, দেখা হবে, কথা হবে অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।